আলহামদুলিল্লাহ, আমার মায়ের স্বপ্নের বাড়ি। মা রীতিমতো কান্না করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আজকে প্রথম ভেজ ডালাই হচ্ছে আমাদের। তাই মার নিজের হাত দিয়ে সেই প্রথম কলমে প্রথম ভেজ ডালাইতে মা নিজের হাতে কিন্তু ঢালাই ঢালতেছে, যাত্রা করে। মাশাল্লাহ, বিসমিল্লাহ। যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। প্রত্যেকটা সন্তানের স্বপ্ন থাকে একটি বাড়ি নির্মাণ করার জন্য, তাই আমার মায়ের স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তারপরে এদিক দিয়ে আমি নিজের হাতে তিনবার করে ঢালাই দিচ্ছি প্রথম বেস ঢালাইতে। যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমার মা অসুস্থ, স্ট্রোক করেছে, আর আমার মায়ের জন্য দোয়া করবেন আপনারা। এদিক দিয়ে আমার কাছ থেকে বকশিস চাচ্ছে, পরে আমি তাকে পাঁচশো টাকা বকশিস হাতে তুলে।